নির্বাচন শব্দের অর্থ আমাদের বুঝতে হবে। নির্বাচন হলো গিয়ে আমরা একজন অভিভাবক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে বিনত অনুরোধ করবো, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আপনাদের কাছে একটি আমার অনুরোধ। দেখুন, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে যতবার বাংলাদেশে নির্বাচন হয়েছে, সেটা হোক সংসদ নির্বাচন, সেটা হোক উপজেলা নির্বাচন, সেটা হোক চেয়ারম্যান নির্বাচন, সেটা হোক ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন, মানে এই নির্বাচনকে ঘিরে এই চুয়ান্ন বছরে একটা কথাই শুধু শুনতেছি, কি জানেন? যারা পরাজয় হয় তারা খালি বলে সুষ্ঠু নির্বাচন হয়নি, কারচুপি করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আপনার একটি নির্বাচন গেল, সেই নির্বাচনের মধ্যে মানুষ এটাই প্রমাণ করেছে তোমরা সৎ ব্যক্তিকে, সৎ মানুষকে নির্বাচিত করো। এবং এই নির্বাচন শব্দের অর্থ কিন্তু আমরা অনেকে বুঝি না, মনে করে কি যে কেউ প্রার্থী হলে তাকেই ভোট দিতে হবে বা সেই সেই বিজয় লাভ করবে, কিন্তু সেটা না। নির্বাচন শব্দের অর্থ আমাদের বুঝতে হবে। আমার কলেজের ভাইরা, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। নির্বাচন হলো গিয়ে আমরা একজন অভিভাবক খুঁজতেছি, আমরা একজন দায়িত্ববান লোক খুঁজতেছি, যিনি আমাদের অভিভাবক হবেন, যিনি আমাদের এই দেশটাকে, আমাদের এই ক্যাম্পাসটাকে, আমাদের এই এলাকাটাকে, আমাদের এই বাংলাদেশটাকে সুন্দর পরিচালনা করতে হয়। কি বলেন আমার কলেজের ভাইয়েরা? এখন একটা কথা বলি বাংলাদেশের মানুষদেরকে, এই যে আগামী যে সংসদ নির্বাচন আসবে, আমি আপনাদেরকে এটা বলবো না যারই ইচ্ছা তারই ভোট দেন। আপনারা এই চুয়ান্ন বছরটার মধ্যে যত প্রার্থীকে ভোট দিছেন, দিছেন না, ফলাফল কি পাইছেন আপনারা? আপনারা সবাই জানেন। আমি আবারও বলতেছি, এই বাংলার জমিনে আপনারা যাকেই ভোট দেন ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে চিন্তা করে ভোট দিবেন। আমি এটা বলি না আপনারা আওয়ামী লীগকে দেন, বিএনপিকে দেন, জামাত শিবিরকে দেন, জামাত ইসলামকে দেন, না। আপনারাই ভাবুন, আপনারাই চিন্তা করুন, আপনাদের আমাদের এই দেশের যোগ্য প্রার্থী কে, কে দেশের সুন্দর একটা নেতৃত্ব দিতে পারে, সে দেশের জন্য কে মঙ্গলময় কাজ করতে পারে। দেখুন, আপনার এই যে দুই চার পাঁচ দশ বছরের মধ্যে শ্রীলঙ্কার পতন হয়েছে, তারপরে হয়েছে আপনার এই যে বাংলাদেশের, তারপরে হলো আপনার এই যে সিরিয়ার, গত কদিন আগে গেল ইন্দোনেশিয়ার, তারপরে গেল এই যে নেপাল। এগুলো কেন হচ্ছে জানেন? এই যে ক্ষমতার অপব্যবহার যখন করে, হয়তো বা দুই চার পাঁচ দশ পনেরো বিশ বছর ক্ষমতা রাখতে পারে, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও করে তাদেরকে একেবারে অপমান অপদস্থ করে দেশ থেকে তাড়িয়ে দেয়। আমরা এরকম নেতৃত্ব চাই না, আমরা এরকম নেতা চাই না। নেতা মানে কি? আমাদের সুন্দর দেশটাকে পরিচালনা করা, আমরা তাদেরকে দায়িত্ব দেব। কি বলেন আমার কলেজার ভাইয়েরা? তাই আমি সর্বস্তরের মানুষদেরকে বলতেছি, কোনো দল মত এগুলো না ভেবে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো। জয় পরাজয় অবশ্যই আসবে। আজকে তোমরা যারা পরাজয় হয়েছো, এটা ভেবো না তোমরা পরাজয় হয়েছো, তোমরাই বিজয় লাভ করছো। তোমরা নিজেকে এরকম ভাবে তৈরি করো, আগামীতে যেন মানুষ তোমাদেরকে খুঁজে। কি বলেন আমার কলেজের ভাইয়েরা? যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।